আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আশার আলো গার্ডেনিং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন আশার আলো গার্ডেনিং চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে থাকার চেষ্টা করে অবশ্যই। তো আজকে আপনারা দেখে বুঝতে পারছেন যে এদিকের ভিডিও আমি একটু দেখাতে বলবো। এই যে দেখুন, আমরা আছি সম্পূর্ণটা এটা মাঠের দিকে আছি। তো এটা একটা অবশ্যই এই যে দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন এটি একটি পটলের জমি বা পটলের ক্ষেত যাই বলুন না কেন। তো আমি একটা আশ্চর্য হয়ে গেলাম যে পটলের, এর আগে অনেক ভিডিও আমি যদিও পটলের দিয়েছি, কিন্তু এই জমিটা খুবই সুন্দরভাবে এর স্ট্রাকচারটা করা আছে। প্লাস আরেকটা বিষয় করা আছে, সেটা হচ্ছে এই যে দেখুন জমিটা খুবই সুন্দর পরিষ্কার, ঘাস খুবই কম আছে। আর পটল যদিও দুদিন আগে হারভেস্ট হয়েছে, তো সে সেই হিসাবে গাছে একটু ফলন যদিও কম আছে, কিন্তু একটা জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, এই যে দেখুন পটলের সাইজ কিন্তু যথেষ্ট ভালো। তো জিনিসটা সম্পূর্ণ বিষয়টা আপনারা সঙ্গে থাকবেন, একটু আপনাদের জমিটা ঘুরে দেখাবো। সেই সঙ্গে একটা পটল লাগানোর সিস্টেমটাও একটু আমি আলাদা দেখলাম, সেটা আপনাদের বোঝাচ্ছি আমি। এই যে দেখুন গাছটা কিন্তু স্ট্রাকচারের বাইরে লাগানো আছে, এই যে দেখুন এখানে লাগানো আছে। বেশিরভাগ ক্ষেত্রে গাছটা কি হয় আমরা দেখি যে মাচার মাঝখানে লাগানো থাকে বা স্ট্রাকচার যেটাই করা থাকে তার মাঝখানে লাগানো আছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু প্রসেসটা একটু অন্যরকম। দেখুন আপনাদের সামনে এই সমস্ত প্রতিবেদনগুলো তুলে ধরার একটা উদ্দেশ্য, এক এক সময় আপনারা এক একটা বিষয় জানতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে পরিচিত মুখ, এর আগেও একটা ভিডিও দেখেছেন আহ কাকার। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বলুন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে পটলের জমিটা, এর আগে আপনার ওই ভিডিওটা নিয়ে সবাই কমেন্ট করেছে যে যেটা আপনি ছটা লেবু ফলিয়েছিলেন একটা গাছে, তা ওটা সবাই খুব মানে আশ্চর্য হয়েছে যে বড় বড় নার্সারি থেকে শুরু করে সবাই এটা পারে না, সেটা আপনি সফল হয়েছেন।
জি।
আচ্ছা, এবার এই যে পটলের জমিটা, আজকে আর অন্য বিষয়ে কিছু বলছি না, যেহেতু জমি নিয়ে কথা বলবো, কিন্তু আমি একটা জিনিস এসে আশ্চর্য হয়ে গেলাম। এই যে স্ট্রাকচারটা, কাকা দাঁড়াচ্ছে, আপনারাও একটু দেখুন, কাকা দাঁড়িয়ে আছে, গাছটা কিন্তু স্ট্রাকচারের বাইরে। হ্যাঁ, এই বিষয়টা আমি জানতে চাচ্ছি। আমি যদিও অনেক পটলের ক্ষেতের ভিডিও আমি দিয়েছি, এই যে দেখুন আপনারা লক্ষ্য করুন, এখানে হচ্ছে গোড়া, এখান থেকে এই যে চলে গেল গাছ, এখান থেকে স্ট্রাকচারে উঠে পড়লো। আচ্ছা, এইবার এই বিষয়টা আমি জানতে চাবো যে এই যে নিচে আপনি স্ট্রাকচারের বাইরে, সকলের দেখি কি হয় ভিতরে থাকে, তো এটা বাইরে দেওয়ার উদ্দেশ্যটা কি, কৃষকের উদ্দেশ্যে কি বলবেন?
উদ্দেশ্য হলো, আমি তো আরো দেখেছি যে মাচার মাঝে মাঝে থাকে, তা এই মাঝে থাকাতে আমার নিড়ানো সার দেওয়া আমার অসুবিধা হয়, এই জন্য আমি সাইডে লাগাচ্ছি যাতে আমার ঘাস নিড়ানো সার দেওয়ার সুবিধা হয়, এই জন্য আমি এখানে লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আর জমিটা খুবই সুন্দর পরিষ্কার আছে দেখলাম, তো এটা খুবই পরিশ্রম করা হয় আশা করা যায়, বা প্রত্যেকদিনই কি জমিতে দেখা আসা আসা হয় দেখতে?
প্রত্যেকদিন না আসলেও এক এক দুদিন পরে আসি, কিন্তু এটা পটলের জমি বলেই আমি ভালো করে পরিষ্কার করে রাখি।
তো এই এইভাবে যদি অডিয়েন্স চায় যে আমরা চাষ করব, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হবে, কেন এখান থেকে পরিষ্কার যে যে দেখুন আপনারা এখান থেকে সার দেওয়া বলুন বা জায়গাটা পরিষ্কার করতে সুবিধা হবে।
অবশ্যই।
আর একটা বিষয় দেখাচ্ছি আপনাদের, এই মাচার যে স্ট্রাকচারের নিচে যদি গাছ থাকে সেক্ষেত্রে পরিষ্কার করতে অসুবিধা হয়। আর একটা বিষয় আমি দেখছি, পটলের কিন্তু এই যে অনেকটা ফলন, মানে খুবই বড় লম্বা লম্বা সাইজ আপনারা দেখুন। আর এই এটার বয়স কতদিন হলো?
এই এক বছর হতে যাচ্ছে।
মানে এটা কি ফার্স্ট টাইম করা হয়েছে না এর আগে হয়েছিল?
হ্যাঁ, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম।
আচ্ছা, তো কাকা আমি এদিকটা দেখাতে বলবো। এবার এদের ফার্স্টে যে পরিচর্যা, মানে প্রথম থেকে একদম ফার্স্টে যে যখন গাছটা লাগাবে সেখান থেকে বয়স হচ্ছে এক এক বছর। তো এই যে এক বছরে এত সুন্দর ফলন নিয়ে এসেছেন, তো সেক্ষেত্রে এদের পরিচর্যা যেহেতু সকলে হয়তো চাষ করে, কিন্তু আপনারটা আমি একটু এক্সট্রা অর্ডিনারি দেখতে পাচ্ছি, কেন খুবই ভালো লাগছে আমার দেখে। তো সমগ্র জমিটা ঘুরতে ঘুরতে আমরা অবশ্যই একটু পরিচর্যা বিষয়টা আলোচনা করব।
পরিচর্যা বলতে আমি যখন এই ভুঁইটা চাষ দিই, চাষ দিয়ে আমি দুটো সর্ষে ছড়িয়ে দিই এখানে, সর্ষে ছড়িয়ে দিয়ে আমি ওর মধ্যে মধ্যে লাইন লাইন করে লাগিয়ে দিই পটল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এরকম যখন গাছ হয়ে যায় তখন আস্তে আস্তে আমি
হ্যাঁ বলুন।
আস্তে আস্তে আমি তখন এরকম মাচার এতে আনি।
আর এই গাছটা একটু হালকা মনে হচ্ছে, এটা কি পরে লাগানো?
পরে লাগানো না, এখানে আমার গাছ ছিল, এখানে মারা গেছে।
ও গাছটা মারা গেছে।
হুম, সব আমার সাইডে এই
আচ্ছা আচ্ছা, তো মানে ফার্স্ট স্টেজে আপনি একই সঙ্গে চাষ করেছিলেন সর্ষে, তারপরে সেখান থেকে পটলটাও হয়ে গেছে।
সর্ষে পটলটা হয়ে গেছে।
হ্যাঁ, মানে সর্ষেটা কি ফলন ভালো হয়েছিল?
সর্ষেটা তত ভালো হয়নি, মানে অত আমি তো ছেঁচ দিতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত জল দিলে তখন এটি নষ্ট হয়ে যাবে, পটলটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, অতিরিক্ত জল দিলে পটল পটল নষ্ট হয়ে যাবে।
তাই এদিকটা আসতে বলবো আমি।
জি।
হ্যাঁ, এবার এখানে দাঁড়িয়ে এবার বলুন তারপরে কি কি পরিচর্যা করেছিলেন। এই যে এত সুন্দর গাছের আপনার আহ ইয়ে দেখলাম, গাছের গ্রোথ, সেই সঙ্গে পটল তো বলতেই নেই, খুবই সুন্দর ফলন হয়েছে। হ্যাঁ, তো এবার এবার ডিটেলসে তারপরে বলুন যে তারপরে আপনি কি করেছিলেন।
তারপরে আমি সর্ষে যখন কেটে নিই, কেটে নেওয়ার পরে ফের আমি হ্যান্ড ট্রাক্টর দিয়ে চাষ দিই।
ও ছোট সেই ট্রাক্টর, তাই তো?
হ্যাঁ, হ্যান্ড ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে আমি জমিটা প্রস্তুত করে নিয়ে তারপরে আমি মাচা দিতে শুরু করি।
আচ্ছা, আর এখানে কি সম্পূর্ণ রাসায়নিক সারই ব্যবহার করা হয় না কিছু জৈব সারও ব্যবহার করা হয়?
জৈব সার আমি একদম দিইনি, আমি যা করেছি রাসায়নিক সার দিয়ে করেছি।
মানে মাঠের যেহেতু ফসল, সেই ক্ষেত্রে জৈব সারে অতটা হয়তো কাজ হবে না।
হ্যাঁ,
আর এই যে পটলের এই যে ফুলগুলো দেখছি আমরা, সেক্ষেত্রে এই ফুলের পরাগ মিলন কি হ্যান্ড পলিনেশন বা হাতে যে পরাগ মিলন সেটা করা হয় না পরাগের?
হ্যান্ড পলিউশন বলতে আমি আগে আগে করেছিলাম। আগে আমার এখানে সাঁড়া গাছ ছিল না, সাঁড়া গাছ ছিল না, আমি হ্যান্ড পলিউশন করতাম অন্য ভুঁয়ে থেকে ফুল এনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি যখন দেখছি যে আমার ভুঁয়ে তো এরকম নেই, ওই জন্যে যে আমি ফের ছাঁড়া লাগিয়েছি, ফের ছাঁড়া থেকে আমার এই পটলগুলো ফলছে।
আচ্ছা আচ্ছা। আর এখন তো মানে হাতে তো অতটা পরাগ মিলন করা সম্ভব নয়, সেক্ষেত্রে কি তেলটাই ব্যবহার করা হয় নাকি?
তেলটা ব্যবহার করতে বলতে আমি বুস্টার ফোর দিই, বুস্টার ফোর সকালে সূর্য ওঠার আগে আমি দিই।
আচ্ছা আচ্ছা, ওটা তো সূর্য ওঠার আগে দিতে হবে।
হ্যাঁ, সূর্য ওঠার আগে দিই, চার দিন পর পর আমাকে দিতে হয়।
আচ্ছা, তারপরে বলুন এদের লাগানোর বিষয়টা তো বললেন, তারপরে এদের পেস্টিসাইড ফাঙ্গিসাইড মানে কতদিন পর পর দেন আর কিভাবে কি দেন সেটা একটু আলোচনা করুন।
ফাঙ্গিসাইড তো হার টাইমে দিয়ে যাবে, কিন্তু অন্য কীটনাশক পোকা লাগা না দেখলে আমি দিই না।
আচ্ছা, ফাঙ্গিসাইডটা কি দেন?
ফাঙ্গিসাইড সাপ পাউডার দিই, আর ডাইথন পঁয়তাল্লিশ দিই,
আচ্ছা, আর অন্য কিছু দেন নাকি? আচ্ছা,
তাছাড়া আমি আর এখন অন্য কিছু দিইনি।
মানে ওই দুটোই মেনলি ব্যবহার করেন তাই তো?
হ্যাঁ, ওই দুটো মেন ব্যবহার করে আমি।
আর যখন এর তো বিশেষ করে যখন পোকার উপদ্রব হয় তখন সেক্ষেত্রে কি তেল ব্যবহার করেন?
তখন আমি চিতা দিই, চিতা।
ও আচ্ছা আচ্ছা, ওটা কি পটলে ভালো কাজ করে?
হ্যাঁ, খুব ভালো কাজ করে।
ওটা ডোজ কেমন আছে?
ডোজ ওটা পনেরো লিটারে পনেরো এম এল দিই।
ও মানে পার লিটার এক এম এল হিসাব করে।
হ্যাঁ, পার লিটার এক এম এল।
আর এদের এই যে সার যেটা দিয়েছেন আপনি, এই যে গাছের গোড়াতে যেটা দিয়েছেন শুধু গোড়াতে দিলেই হবে তাই তো?
হ্যাঁ, গোড়াতে দিলেই হবে,
এটা এটা সারটা মাসে কবার দিতে হয়?
মাসে একবার দিলেই হবে।
ওটা কি কি পটাশ কি পটাশ সার দেন না কি কি দেন?
পটাশ দিই, ডিএপি, ইউরিয়া, দশ ছাব্বিশ সমস্ত, হ্যাঁ, মিক্সচার মিক্সচার করে দিই।
মানে সমস্তটা একটু মিক্সচার করে তাই তো? এই যে আপনার একটা যে গাছের গোড়া বলছি, এই ক্ষেত্রে একটা গাছের গোড়ার ক্ষেত্রে আপনি কত গ্রাম মোটামুটি একটা অনুমান কত গ্রাম ব্যবহার করেন পার গোড়াতে?
একশো গ্রাম,
এভাবে একশো গ্রাম তাই তো?
একশো গ্রাম।
আর পটলের জলটা কেমন লাগে, কিভাবে কি দেবে জলের যে জমি কি সবসময় একটু ভিজা ভিজা ভাব থাকলে ভালো হয়?
ভিজা ভিজা ভাব থাকলে ভালো হয় পটল অবশ্যই, কিন্তু আমার এখানে ছেঁচ দেওয়ার একটু অসুবিধা আছে, ওই জন্য আমার টান দেওয়া না পারলে আমি আর দিইনি।
আচ্ছা, না মাটি যথেষ্ট এখনো ভিজে আছে যেহেতু তো এখন বর্ষা।
এই তো বর্ষার বর্ষার পানি
আর এই যে অতিরিক্ত বর্ষা হচ্ছে, এতে কি পটলে কোনো ক্ষতি কিছু হয়?
ক্ষতি তো হচ্ছেই, জালে জালির সব টিকছে না।
হ্যাঁ, মানে এই এই যে এই যে শুকনো শুকনো ভাবটা, ও আচ্ছা আচ্ছা, মানে এটা বর্ষার জন্য হচ্ছে তাই তো?
হ্যাঁ, এই এই যে লাল হয়ে যাচ্ছে, এই যে লাল হয়ে যাচ্ছে, এই সব লাল হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবেন, কেউ যদি পটল চাষ করতে চায় এটা কি লাভজনক চাষ?
অবশ্যই লাভ লাভজনক চাষ।
আপনি একটা বিঘার হিসাব দেন, এক বিঘা জমিতে মোটামুটি বছরে আপনার খরচা কত হতে পারে, সেখান থেকে প্রফিট মোটামুটি একটা অনুমান কত আসতে পারে?
বছরে এক বিঘা চাষ করতে গেলে মোটামুটি দশ হাজার মতো খরচা হবে।
তাই মানে স্ট্রাকচার মাকচার সব এর ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর মোট আর এটা কতদিন থাকে?
আর এইটা পটল লাগাতার আট মাস হবে, আট হ্যাঁ ফল ফলন হবে।
আট মাস ফলন হবে তাই তো? আর একবার আপনি যে গাছ লাগালেন, একটা গাছ কত বছর থাকে?
যদি তুমি ভাবো তাহলে পাঁচ বছর ধরে রাখতে পারবে।
পাঁচ বছর রাখা যাবে, মানে যত্ন রাখতে হবে ওটা।
হ্যাঁ, পাঁচ বছর যত্ন রাখতে হবে।
সেক্ষেত্রে কি এই যে একবার ফলন ধরেন আপনার এই যে ফলনগুলো হচ্ছে, এই এই যে ফলনটা একবার হয়ে গেল, সেক্ষেত্রে কি গাছ প্রুনিং করতে হবে, মানে কাটাই ছাঁটাই কিছু করতে হবে?
না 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 না, ওসব পুনিং ফুনিং এসব নেই।
মানে ওটা
পটলে পুনিং করা হবে না, পুনিং একবারই হবে যখন শীত পড়ে যাবে মাঘ মাসে, কাতি মাসে শেষের দিকে আমি গোড়া থেকে পুরো কেটে দেবো গাছ, গোড়া থেকে চার আঙুল রেখে আমি কেটে দেবো।
হুম আচ্ছা, মানে গোড়া থেকে কতটুকু রাখবেন সেক্ষেত্রে?
হ্যাঁ
তাই, মানে ওটা কাটার উদ্দেশ্য তখন ওখান থেকে নতুন ব্রাঞ্চ বেরিয়ে তখন আরো সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে।
এই
তখন ওখান থেকে যে কলি বেরোতে বেরোতে আমার দিকে মাথা ফাঁচা সব ফিট হয়ে যাবে, ফের পটল হতে লাগবে।
তখন কি এই স্ট্রাকচারটা আবার ভেঙে নতুন করে স্ট্রাকচার করতে হবে?
জি,
ও আচ্ছা আচ্ছা। তাহলে সামগ্রিকভাবে যে পরিচর্যা বললেন, এর বাইরে কি আর কিছু করার দরকার আছে?
আর কিছু দরকার নেই, এই যথেষ্ট।
আর একটু দেখভাল তো অবশ্যই, সেটা তো বলতেই হয় প্রত্যেক চাষের ক্ষেত্রেই। কিন্তু আপনার পটলের আমি সাইজগুলো খুব ভালো দেখলাম, যথেষ্ট সাইজ আছে। আর বর্তমান পরিস্থিতিতে হ্যাঁ এখানে খুব সুন্দর আছে। এখন এটা কি আপনি নিজে ব্যক্তিগত বাজারে নিয়ে যান না আপনার জমি থেকে কালেক্ট করে নিয়ে চলে যায়?
না, ব্যক্তিগত আমি বাজারে দিয়ে আসি।
এখন বর্তমানে আপনার পটলের পাইকারি যে বাজার মূল্য বর্তমানে এই পরিস্থিতিতে কত চলছে?
এই পরিস্থিতিতে পঁচিশ টাকা চলছে
তাই তাহলে তো ওই হিসাবে মোটামুটি একটা বিঘা প্রতি একটা ভালো অঙ্কের একটা মুনাফা আসবে।
পার কেজি। হ্যাঁ,
আর যেহেতু সবজি চাষ, আপনাদের তো অবশ্যই নিজেকেও একটু মেহনত করতে হবে, কেননা মেহনত ছাড়া তো কোনো কিছুই সফল হওয়া সম্ভব নয়।
সফল হয় না। হ্যাঁ,
তো কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন? আপনার সঙ্গে কেউ হয়তো কোনো রকমের হেল্প চাইলো, কমেন্ট করলো, সেটা আমাকে, সেটা কি অবশ্যই হেল্প করবেন তাদের?
অবশ্যই হেল্প করবো।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারাও শুনতে পেলেন, অবশ্যই চাষ, এই বিশেষ করে পটল চাষ সম্বন্ধে কোনো রকমের সাহায্য লাগলে আপনারা কমেন্ট করবেন, আমিও কমেন্টে অবশ্যই উত্তর দেবো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, সমগ্র জমিটা তো আপনাদের দেখালাম, অবশ্যই আপনারা পটল চাষ করুন। সে সঙ্গে কোনো রকমের হেল্প লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের অবশ্যই উত্তর দেবো। কেননা আশার আলো গার্ডেনিং চ্যানেল সর্বদা চেষ্টা করে, বিশেষ করে কৃষক বন্ধুরা কিভাবে একটু এক্সট্রাঅর্ডিনারি চাষ করে, বিশেষ করে সবজি বলেন বা মালটা, মৌসুম্বি যাই বলুন না কেন, একটু গতানুগতিক চাষ তো আমাদের ধান পাট সেটা করতেই হবে, সেক্ষেত্রেও সবজি চাষের দিকেটা একটু যাতে ফোকাস দিতে পারে সেই হিসাবে ভিডিওগুলো বা প্রতিবেদনগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো অবশ্যই আপনারা ফলো করতে পারেন আশার আলো গার্ডেনিং চ্যানেলের ফেসবুক পেজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।